আর তার রুমগুলো তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে এরকম আর্য ইন্টারন্যাশনাল, এগুলোর ভাড়া অনেক। সি ভিউ। আর এইদিকে আরেকটা রিসর্ট রয়েছে, বৃষ্টিতে পুরো। Hello everyone, journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি মন্দারমণিতে। আর মন্দারমণিতে তো ঘুরতে সবাই আসে, কিন্তু বেশিরভাগ মানুষেরই প্রবলেম একটাই হয়, সেটা হচ্ছে কোথায় থাকবো, বাজেট ফ্রেন্ডলি হোটেল কোথায় পাওয়া যায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে মন্দারমণির কিছু বাজেট ফ্রেন্ডলি হোটেল দেখাবো, যেগুলো কিন্তু মন্দারমণি সমুদ্র সৈকত থেকে পায়ে হাঁটা দূরত্বেই রয়েছে। এসি এবং নন এসি মিলিয়ে সমস্ত রকমেরই হোটেল আমি তোমাদের সামনে এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আরেকটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর মন্দারমণিতে তোমরা যারা আসবে বলে ঠিক করেছো, যেই গ্রুপের সাথে বা যেই বন্ধুদের সাথে, তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তাদের হোটেল পেতে, বাজেট ফ্রেন্ডলি হোটেল পেতে কোনো সমস্যায় পড়তে না হয়। মন্দারমণি সমুদ্র সৈকত থেকে পায়ে হাঁটা দূরত্বে রয়েছে এরকম কিছু বাজেট ফ্রেন্ডলি হোটেলের সন্ধান আজকে তোমাদের আমি দেব। প্রাইস যেগুলো মাত্র 600 টাকা থেকে শুরু নন এসি রুম, এবং এসি রুম শুরু 1200 টাকা থেকে। প্রথমেই আসে আর্য ইন্টারন্যাশনাল। এটাতে সুইমিং পুল সহ আরও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যেটা একদম বিচ সাইডেই রয়েছে, অনেক সি ফেসিং রুম। এটার ভাড়া তুলনামূলক কিছুটা বেশি অন্যান্য অনেক হোটেলের তুলনায়। তবে তোমরা অনলাইনে মেক মাই ট্রিপ বা যে কোনো হোটেল বুকিং অ্যাপে যদি রেটিং দেখো, সেটা কিন্তু খুবই ভালো। আর এদের কিন্তু নিজস্ব রেস্টুরেন্টও আছে, সেই সাথে রয়েছে গাড়ি পার্কিংয়ের সুবিধাও। এই যে বিচ রোড দেখতে পাচ্ছ, এই বিচ রোডের একদম পাশেই কিন্তু রয়েছে আর্য ইন্টারন্যাশনাল। এরপরেও আরও বিভিন্ন হোটেল কিন্তু রয়েছে এখানে, যেগুলো কিন্তু বিভিন্ন প্রাইজের রয়েছে। বেশিরভাগ হোটেল এবং রিসর্টেই কিন্তু রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা, আর যেগুলোতে নেই সেখানেও কিন্তু এসি এবং নন এসির ব্যবস্থা রয়েছে। এই যে সাগর হোটেল এবং রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু তোমরা 1200 টাকা থেকে রুম পেয়ে যাবে। সিজনে তোমার এসির ভাড়া 2200 চলে যায়, 2000 2200 এরকম থাকে। আর অফ সিজনে হচ্ছে তোমার একটু কম, 1500 1800 এরকম। এছাড়াও আরও বিভিন্ন রকমের হোটেল কিন্তু রয়েছে, যেগুলো কিন্তু খুব লোয়েস্ট প্রাইসে, যেমন হোটেল সিন্ধু কন্যা।
হোটেল সিন্ধুকন্যায় তোমরা কিন্তু মাত্র 600 টাকা থেকে নন এসি রুম পেয়ে যাবে। এছাড়াও বেলাভূমি রয়েছে, এই বেলাভূমিতেও কিন্তু তোমরা অনেক সি ভিউ রুম পেয়ে যাবে। এছাড়াও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও কিন্তু এই জায়গায় তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা যে হোটেলের নাম বলছি, তো এগুলোর নাম আর ডিটেলস কিন্তু ভিডিওর ডেসক্রিপশানে রয়েছে, তোমরা এই ভিডিও শেষে সেগুলো দেখে আসতে পারো যাতে তোমাদের সুবিধা হয়। আর বর্ষাকালের বৃষ্টির জল কলকাতা যেমন ডুবে গেছে, তার সঙ্গে কিন্তু বাদ পড়েনি এই মন্দারমণিও। তো দেখতেই পাচ্ছ এক রাতের বৃষ্টিতে এই মন্দারমণির রাস্তাতেও কিন্তু জল জমে গেছে। তাতে কি বাঙালি কিন্তু ঘুরতে ভোলেনি। এই যে সামনে দেখতে পাচ্ছ হোটেল সিন্ধুকন্যা, এই সিন্ধুকন্যাতে নন এসি রুম শুরু হচ্ছে মাত্র 600 টাকা থেকে। তারপর বিভিন্ন প্রাইসের রুম কিন্তু এখানে রয়েছে, আর এদের নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে। তো তোমরা যারা কম বাজেটের হোটেল খুঁজছো তারা কিন্তু এই হোটেলটায় থাকতেই পারো, রেটিং মোটামুটি ভালোই আছে। তাছাড়াও এই রাস্তার দুধারেই রয়েছে এরকম অসংখ্য হোটেল এবং রিসর্ট। তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো রিসর্ট বা হোটেলে থাকতেই পারো।
এই হচ্ছে তোমার বিচ রোড, আর বিচ রোডের পাশে এই দিকে এই যে দেখতে পাচ্ছ একটা হোটেল আছে, যেটার নাম হচ্ছে হোটেল ল্যান্ডমার্ক, যেটা কিন্তু তোমরা অনেকটাই সস্তায় পাবে। আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম, অনেকটাই বড় ওয়াশরুম রয়েছে। তো স্টাফদের ব্যবহারও খুব ভালো। তো সেই হোটেলটা এবং তার রুম প্রাইসটা তোমাদেরকে দেখাচ্ছি, সেই সাথে রুমগুলো কতটা সুন্দর। এই দিক দিয়ে একটু হেঁটে যেতে হবে, মোটামুটি সমুদ্র থেকে হেঁটে এটার দূরত্ব 4 থেকে 5 মিনিট লাগে। এক একজনের হাঁটা তো এক এক রকম হয়। তো মন্দারমণিতে যে কয়েকটি বেস্ট হোটেল আছে তার মধ্যে এই যে হোটেল ল্যান্ডমার্কও অন্যতম। তো চলো সেটা দেখাই। এটা হচ্ছে রিসেপশন। এটা হচ্ছে মন্দারমণি হোটেল ল্যান্ডমার্ক, যেটা সমুদ্র থেকে 2 থেকে 3 মিনিট হাঁটা পথেই রয়েছে। আর তার রুমগুলো তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে এরকম একটা সোফা রয়েছে, আর সেই সাথে একটা টেবিল, দুটো এরকম চেয়ার রয়েছে। প্রত্যেকটা রুমেই কিন্তু এরকম টিভি রয়েছে। আর এরকম দেখতে পাচ্ছ একটা ছোট মিরর রয়েছে, সেই সাথে মানে একটা টেবিলও রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এখানে এরকম একটা আলমারি রয়েছে, যেটার ভেতরে তোমরা চাইলে তোমাদের জিনিসপত্র রাখতেই পারো। এখানে তোমাদের জিনিসপত্র রাখতে পারো। আর ওয়াশরুমটা দেখাই তোমাদের। এখানে একটা কোমোড রয়েছে, একটা বেসিন রয়েছে, মিরর রয়েছে। আর এখানে এরকম যেগুলি প্রত্যেকটা বাথরুমেই থাকে সেটা রয়েছে, কিন্তু এখানে গিজারও রয়েছে।
আর এই যে বেডটা দেখতে পাচ্ছ, খুবই বড়, খুবই বড় সাইজের রয়েছে। আর এসি তো রয়েছে, সেই সাথে বেড সুইচও পেয়ে যাবে তোমরা দুটো পাশেই। হ্যাঁ, এবং শুধু বেড সুইচ নয়, এখানে তোমরা চাইলে কিছু রাখতেও পারো এই জায়গাগুলোতে। হ্যাঁ, আর এখানে এরকম একটা ব্ল্যাঙ্কেট রয়েছে, এই পাশেও কিন্তু সুইচও রয়েছে, বেড সুইচ। তো খুব সুন্দর আর মানে একদম শান্ত নিরিবিলি পরিবেশ যারা ভালোবাসো তাদের জন্য আমি বলবো মন্দারমণির one of the best hotel কিন্তু এই হোটেল ল্যান্ডমার্ক। ভিডিও ডেসক্রিপশানে আমি কিন্তু এখানকার ফোন নাম্বারও দিয়ে রাখবো, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। প্রাইসটা একটু বলে দিই, নন এসি যেটা প্রাইস পড়ছে সেটা হচ্ছে 1200 এই রুমের, আর এসি কিন্তু পড়ছে 2200। তো তোমরা এখানে স্টাফেদের সাথে যোগাযোগ করে নিতে পারো, হোটেল কর্তৃপক্ষের সাথে। খুব ভালো ব্যবহার যেরকম তোমরা পাবে, সেই সাথে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন শান্ত একটা রুমও তোমরা পাবে। আর হোটেলে টোটাল 6টা রুম রয়েছে, তাই তোমরা যদি আসতে চাও প্রি বুকও করে নিতে পারো ভিডিওর ডেসক্রিপশানে যে নাম্বার রয়েছে সেখান থেকে।